এটা একটা আর্জেন্ট ভিডিও, ওয়ান মিনিটস। আচ্ছা, এইমাত্র আমি একটা ভিডিও পোস্ট করেছি অরিন্দমের অপমানের আইডি নিয়ে। তো এইমাত্র আমি দেখলাম তিন্নি আমার আইডি আমাকে পোস্ট করেছে, বলেছে আমার আমারটা হয়তো ডিলিট হবে না। আমি ওকে পিন কমেন্ট করে দিয়েছি। ও বলেছে প্রমাণ করুন যে ওটা রুদ্রর কিনা, ওটা প্রমাণ করুন। ওকে তিন্নি, তুমি আগে এইটা উত্তর দাও, প্রথম ঘটনার সূত্রপাত রুদ্র করেছে কিনা, তারপরেরটা আমরা মিলিয়ে নিচ্ছি। তুমি যখন আমাকে এসে কমেন্টস করেছো, আমি তোমার কমেন্টস ডিলিট তো করিনি, উল্টে পিন কমেন্ট দিয়েছি প্রতিটা ভিউয়ার যাতে দেখতে পারে। এবার তোমাকে আমি প্রশ্ন করছি, প্রথম কমেন্ট যেটা রুদ্র, আমার সেই আইডি এসএস নেওয়া আছে আমার কাছে, কমেন্ট সমেত ওই আইডির এসএস নেওয়া আছে, সেখানে তোমার হাজব্যান্ডের পিক আছে। তাহলে ওই হাজ তোমার হাজব্যান্ড ওই পিকটা দিয়ে, তার মানে ধরে নেবো ওটা তোমার হাজব্যান্ডের আইডি ওটা। তাহলে সেখান দিয়ে প্রথম অ্যাটাক কেন করেছিলে, উত্তরটা আগে দাও। কেন প্রথম অ্যাটাক তুমি তোমরা করেছিলে? শৈবাল বলছে আমি নয়, যৌথ বাড়ির ব্যাপার। তুমি এসে বলছো না রুদ্র তাকে ভূতে করছে, তাহলে ওগুলো কি ভূতে করছে? হঠাৎ সেন্সেশন পম্পিরা তো বেশ ছিল, এইবার বাড়ি গিয়েই তো যত কে নাটকটা শুরু হলো, তা শুরুটা কে করলো? শুরুটা তো রুদ্রবাবুই করেছেন। রুদ্রবাবু পম্পির ওখানে গিয়ে কমেন্টসটা না করলে তো আজ এই ঝামেলাটা সূত্রপাত হতো না। সেটার আগে উত্তর দাও, কেন ওই দিনকে ওই কমেন্টসটা উনি করেছিলেন? তুমি যখন আমার চ্যানেলে এসে কমেন্টস করেছো, আগে এই উত্তরটা দিয়ে যাবে। আর্জেন্ট পোস্ট করছি এটা আমি।